এই যে ছোয়া পুতা মানুষ অত লেখাপড়া শিখতে, তাই না? এখন যদি হামনি না শাসন করি, ছোয়া পুতা তো ভালো নেই হয় না? তাহলে এই যে ওই যে মদ খাইলা, যে এটাকে বন্ধ করে লাগতো, হ্যাঁ? হামনি না পারলে আমরা সবাই মিলকে টিওনো এখান যাবো, জানাই দেবো, হ্যাঁ? অমনি ঠিক করবো না কাকা?
না, ছুয়া পুতা খারাপ খারাপ।
কারণ খারাপ হয়ে যাচ্ছে যে আস্তে আস্তে।
এখন যদি না বুঝো না, তো
আচ্ছা, এই বিষয়ে কা করবা? বন্ধ করলে কি ভালো হয়? আচ্ছা, তাহলে এটাকে বন্ধ করে লাগে, হ্যাঁ? যে করি তাকে নিষেধ দেব, যদি না শুনেলা, হ্যাঁ, আমরা সরাসরি কয়েকজন মিলকুন, হ্যাঁ, দরখাস্ত লেখকুন, সাংবাদিক হয় হামনিকের, টিওনো হয়, হ্যাঁ, জমা দেব ওই কাগজটাকে, হ্যাঁ।
ওকে।
সদা।
প্রশ্ন করেন।
মাছরি না হাকু না কি আলমাগুর? মাছরি? কা মাছরি? ও, আচ্ছা।
ভাত খাইতে বলি, তবে যদি ঠান্ডা ভাত হয়, তাহলে আমরা বলি লিকাদা দম, এবং যদি গরম ভাত হয়, তাহলে বলি কি আমরা দমকে আকাদম। মানে, আমি এখন গরম ভাত খাবো, তখন বলবো যে আমি দুকাদা দম। যখন আমি ঠান্ডা ভাত বলবো, তখন বলবো আমি লিকাদা দম।
আর যদি আমি কাজে যাই?
কাজে যাই তখন আমি থাউলুং ইসে না, আমি এখন লিভারে।
জমে, দুরুপ কাদায়া। উতু কি জম কাদায়া? বাং জমা?
না।
ও, চিলি উতু?
চিলি উতু আছে না, মাইং রু, যাই রুং, না যাই না রুং।
আজকে তুমি
আগে, এটা আগে দাঁড়ান না।
এই কাজে আজকে তুমি মিথ্যা এই জন্য তুমি করছো, এই জন্য।
যাই না।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, হলো, হলো।
আজকে নিয়ত কাজে যাও রুং, না যাই, সে বাসায় বসে আছে এবং যাইতে যাই সে না যাইলো বাংলায়।
সে
এটা কি ভাষা?
এটা হলো হিন্দি ভাষা।
হিন্দি না, আমাদের
আদিবাসী
নাগরি ভাষা এবং কাজে যাইতে যাই না যাইলো। হতে পারে যে না, নাই হুম।
ওকে।
আদি ভাষা, আগে পূর্বপুরুষরা আদি ভাষা জানতো, এখন আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা বাংলা কথা বলি। এখন বাংলা কথায় আমরা এখন চলাফেরা করি। বাপদাদার পুরুষকালে ওরা জানতো আদিবাসী ভাষা, এখন তো আমরা আদিবাসী আমরা এখন জানি না। এখন বাপদাদারা কালে ওরা চলতো আদিবাসী ভাষা, এখন আমরা বাংলা ভাষায় চলি।
হয়েছে ভাই?
না, না।
এখনো হয় না। তোকে যে কইলাম যে ওইটা ভালো করে ভাজে।
না।
একটু হাঁড়িয়ে
সেটা ভাজা যদি না হয়, আমি কেমন করে খাবো?
এ দোষ তো তোর ভাই।
আমার দোষ নাই।
দোষ তোমার।
আমি আনিয়ে দিলে তবে বউরা রাঁধে দিবে।
ভাই, খাইতে একটু নাচবো, গাবো।
না, না হলে আমি কি করবো?
কি তরকারি রান্না করবো?
আদি ভাষা।
ঘুঙ্গি পাস ঘুঙ্গি, ঝিনাই পাস ঝিনাই।
আমরা ঘুঙি ওই গেলে ঘুঙি এনে
বেজি কি পাওয়া যায় ভাই?
হ্যাঁ, বেজি তো মাঝে মাঝে
আর লাফারু চড়া পাওয়া যায় 3 মাস।